আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের বাড়ির পক্ষ থেকে আমাদের মসজিদে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। তো ইফতারির জন্য বোনা খিচুড়ি রান্না করা হচ্ছে। আর আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে সব কিছু।
তো গাইস, খিচুড়ি রান্না করার জন্য প্রথমে মাংস দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নেওয়া হচ্ছে, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আবার আমাদের বাবুর্চি ভালোভাবে নাড়াচাড়া করতেছেন যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে এখানে আবার অনেকগুলো মশলা রাখা হয়েছে, আর রান্না করতে কিন্তু অনেকগুলো মশলা লাগে। তো তারপর মাংস রান্না হয়ে গেছে। তারপর মাংসগুলা পাতিল থেকে নামিয়ে একটা বুলের মধ্যে রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলো কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো তারপর আবার পাতিলে আবার ঘি দিয়ে আবার নতুন করে এদিকে আমার চাচাতো ভাই সে রাখে নাই রোজা, তো তার জন্য সে আগেই মাংস খেয়ে টেস্ট করতেছিল যে কেমন হয়েছে, লবণ টবণ ঠিক আছে কিনা। তো তারপর সে খেয়ে বলতাছে না, সেই স্বাদ হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তো তারপর আবার বিভিন্ন মশলা দিয়ে আবার পানি দিয়ে আবার কষানো হচ্ছে চাউল দেওয়ার জন্য। তো দেখুন মশলাগুলো সুন্দর একটা কালার চলে আসছে। তো তারপর আবার মিষ্টি কুমড়া আর পেঁপে দেওয়া হয়েছে। তো তারপর আবার দেখুন ডাউল দিয়ে দেওয়া হয়েছে। ডাউল ছাড়া তো আর খিচুড়ি হয় না, তো তার জন্য ডাউল তো দিতেই হবে। তো তারপর আবার দেখুন টমেটো বাগুনগুলো দিয়ে দেওয়া হয়েছে যাতে সুন্দর একটা কালার এবং সুন্দর একটা টেস্ট হয়। তারপর আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কাঁচামরিচ, সেটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কারণ কাঁচামরিচ দিলে কিন্তু একটা সুন্দর একটা ঘ্রাণ আসে খিচুড়ির মধ্যে। তো তারপর দেখুন আবার চাউল দিয়ে দেওয়া হয়েছে। চাউল দেওয়ার পর ভালো করে মিক্সিং করা হচ্ছে যাতে সুন্দর করে একটা মিক্সিং হয়ে যায়। তো দেখুন চাউল দেওয়ার পর দেখুন সুন্দর করে নাড়াচাড়া করে মিক্সিং করা হচ্ছে যাতে সুন্দর করে একটা মিক্সিং হয়ে যায়। এদিকে আমাদের বাবুর্চি রোজা রেখে অনেক ক্লান্ত হয়ে গেছিল রান্না নাড়াচাড়া করতে করতে। তো তারপর আবার পানি দিয়ে পুরো পাতিলটাকে মানে একটা পরিমাণ মতো পানি দিয়ে পাতিলটাকে ভরে দেওয়া হয়েছে।
তো তারপর আমি আবার এদিকে শশাগুলো কুচি কুচি করে কেটে রাখতেছি যাতে ইফতারের সময় দেওয়া হয়। তো তারপর দেখুন পানি দেওয়ার পর কীরকম হয়েছে। তারপর কিছুক্ষণ পর মাংসগুলোও দিয়ে দেওয়া হয়েছে। তো তারপর আবার মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে যাতে সুন্দর করে মাংসগুলা মিক্সিং হয়ে যায়। তো আবার এদিকে বাবুর্চি মুখে লবণ টেস্ট করতেছিল। তো তারপর দেখলো যে লবণ কম হয়েছে, তারপর উনি আবার অনেকগুলা লবণ দিয়ে দিল। কিন্তু আবার অনেকে বলতে পারেন যে বাবুর্চি কি রোজা রাখেনি। আসলে বাবুর্চি রোজা রাখছেন, কিন্তু রোজা রেখেও কিন্তু লবণ টেস্ট করা যায়, সেক্ষেত্রে কিন্তু রোজা নষ্ট হয় না। তো তারপর আবার ধনিয়া পাতা এবং একটি মশলা দিয়ে দেওয়া হলো যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং ভালো একটা টেস্ট হয়।
তো তারপর আবার ভালো করে মিক্সিং করা হলো। তো তারপর দেখুন উপরে ঢাকনা দিয়ে বাবুর্চি চুলাটা পানি দিয়ে নিভিয়ে দিল। তো তারপর দেখুন ফাইনাল খিচুড়ির লুক দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ হয়েছে। তো তারপর আমরা মসজিদে নিয়ে যেয়ে সবার সামনে ইফতারি বিতরণ করি এবং সবাই ইফতার করেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।